আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তাই দুটি সার্কুলারই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা মূল আলোচনায় যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি। তা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় সতেরো আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নিম্নবর্ণিত পাঁচটি ক্যাটাগরির উনচল্লিশটি শূন্য পদে নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তাধীনে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে নির্মাণ সহকারী, এখানে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখন বয়স সীমা রয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে দুটি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন এবং টাইপিং এর জ্ঞান থাকতে হবে। দুই গ্রিজার, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি, তো এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তিন মার্কম্যান, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের পঁচিশটি, তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার বান্ডারি, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি, তো এখানে এসএসসি পাশের আবেদন করতে পারবেন, তবে খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, তো এখানে এসএসসি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের এক আগস্ট দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তাই আগ্রহী প্রার্থীকে একুশ আগস্ট দুই হাজার বাইশ তারিখ হতে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ এক সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন দাখিল করতে হবে। তাই আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। আবেদন করার সময় ফর্ম পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী এই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করার পর অ্যাপ্লাইড আইডি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। উক্ত অ্যাপ্লাইড আইডি রকেটের বিলার নাম্বার হিসেবে ব্যবহার করে বাহাত্তর ঘন্টার মধ্যে ডাচ বাংলা ব্যাংক অথবা রকেটের মাধ্যমে আপনাদের দুইশো পনেরো টাকা আবেদন ফি হিসেবে প্রেরণ করতে হবে। তারপরে আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন দুই নম্বর বা দ্বিতীয় সার্কুলারটিতে, এটাও আপনাদের সতেরো আগস্ট দুই হাজার বাইশ তারিখে প্রকাশ করা হয়। তা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নির্মিত দুটি ক্যাটাগরির বিশটি শূন্যপদ নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তাধীনে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথমে রয়েছে আপনাদের পদের নাম, তো এখানে তুপাস, এখানে পদ সংখ্যা রয়েছে আঠারোটি। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর রয়েছে ঝাড়ুদার বা পরিচ্ছন্নকর্মী, এখানে পদ সংখ্যা রয়েছে দুটিতে, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো বয়স সীমা রয়েছে এক আগস্ট দুই হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আগ্রহী প্রার্থীকে পঁচিশ আগস্ট দুই হাজার বাইশ তারিখ হতে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ দুই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তা আবেদন লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানেও কিন্তু আপনি দুইশো পনেরো টাকা মোবাইল ব্যাংকিং, রকেট অথবা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে ব্যাংকিং এর মাধ্যমে প্রেরণ করতে হবে। তারপরে আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, বরাবর মতোই আমি সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।